আসসালামু আলাইকুম, ল্যান্ডলিংক থেকে মিজানুর রহমান আপনাদের সাথে আছি। আজকে আপনাদেরকে একটা জায়গার ভিডিও দেখাবো। জায়গাটা হচ্ছে আসলে বিক্রির জন্য নয়, ভাড়ার জন্য। এখানে আপনারা চাইলে রিসোর্ট, মিল ফ্যাক্টরি, খামার যা চান আপনারা করতে পারবেন। সুন্দর একটা জায়গা। জায়গাটা হলো আহাদিপুর মৌজায় শুটকির টেকের কাছে। এর আশেপাশে অনেক ফ্যাক্টরি আছে, রিসোর্ট আছে, তারপরে রেস্ট হাউস আছে। আপনারাও যা চান করতে পারবেন ইনশাল্লাহ। সুন্দর একটা জায়গা। তো এই জায়গাটা ভাড়া হবে। পুরা জায়গাটা আপনাদেরকে দেখাবো। চলেন আপনাদেরকে পুরা জায়গাটা দেখাই। তারা হচ্ছে আপনার নিশানবাড়ি থেকে ঢুকে, জুতার ফ্যাক্টরির পাশ থেকে ঢুকে মাঝখানে শুটকির টেকের যে মোড়, ওইটা পার হয়ে এই রাস্তাটা চলে গেছে হলো বেলনার দিকে, বেলনা বাজার। বেলনা বাজার এটা হলো শুটকির টেকের বিল, যেটা ওই যে পাশে একটা রিসোর্ট করেছে দেখেন, এখানেও একটা ফ্যাক্টরি করার জন্য ওনারা এই করেছে। এই যে আশেপাশে দেখেন, ওর সামনেও একটা আপনার ইয়া দেখা যাচ্ছে, এবং ওই শুটকির টেকের যে আপনার ইবনে সিনার যে জায়গাটা, ওই জায়গাটা সহ মানে ওই জায়গাটা দেখা যাচ্ছে। এই যে রাস্তাটা, এই রাস্তাটা নিশানবাড়ি থেকে এসে আপনার শুটকির টেকের মোড় দিয়ে এই যে গেট, এই গেটের এই জায়গাটা মূলত ভাড়া হবে। এখানে 74% জায়গা আছে, টোটাল জায়গা 74%। চলেন আমরা টোটাল জায়গাটা দেখি। সুন্দর, এইটা হচ্ছে জায়গা। এই যে দেখেন বাউন্ডারি অনেক বড় করে বাউন্ডারি করা, পাশে আবার একটা ওনারা কোনো একটা স্থাপনা করতেছে। এই যে এটা হলো টোটাল জায়গাটা, দেখেন টোটাল জায়গাটা এইটা। এই যে এখানে এই যে একতলা একটা ছাদ দেয়া, এই ছাদটা কিন্তু এই জায়গার ভিতরে। এই যে এখানে চাইলে আপনারা রিসোর্ট কিংবা রেস্টুরেন্ট, মোটামুটি আপনারা যাই করতে চান, কোনো ফ্যাক্টরি যদি করতে চান, কোনো খামার যদি করতে চান, পুরাটাই করা যাবে। আপনারা যেটাই চান করতে পারবেন ইনশাল্লাহ। সুন্দর জায়গা। এটা মূলত ভাড়া হবে, বিক্রি নয়, বিক্রির জন্য নয়। কেউ যদি এই জায়গাটা নিতে চান ভাড়া, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাস্থ্যবিধি মেনে চলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।